হাই বন্ধুরা, তো চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চমক আর একটা নতুন ট্যুর ভিডিও নিয়ে তোমাদের সাথে। তো সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম, আজকে শিয়ালদা চত্বরে রয়েছি। সকাল সকাল কিন্তু চিপেস্ট মর্নিং ব্রেকফাস্ট তোমাদেরকে খাইয়ে দেখিয়ে দিলাম যে অয়েল ফ্রি পরোটা পাঁচ টাকায়, তার সঙ্গে আনলিমিটেড ঘুগনি আর আলুর দম। সেইটা খেয়ে কিন্তু আজকে চলে এসেছি। বললাম সেকেন্ড পার্টে কিন্তু খুব তাড়াতাড়ি নিয়ে চলে আসছে আরেকটা মানে ঘোরার জায়গার খোঁজ। তো আজকে শিয়ালদার বুকে রয়েছি। শিয়ালদা হচ্ছে চিপেস্ট খাবারের খনি, কিন্তু তোমরা কি জানো শিয়ালদার বুকে কিন্তু দারুণ একটা ঘোরার জায়গা রয়েছে। আর তোমরা জানো ঘোরার মানেই বেশিরভাগই আমি মন্দিরগুলোই বেশি একটু কভার করি, তাই শিয়ালদার বুকে রয়েছে একটা দারুণ কিন্তু রাম মন্দির। ভাবতে পারছো, অবাক করার ব্যাপার তাই না? তো রাম মন্দির মানে আমাদের যেটা মাথায় আসে অযোধ্যার রাম মন্দির। তো অযোধ্যার রাম মন্দিরের পরে কিন্তু কলকাতার বুকে যদি রাম মন্দির যদি মাথায় আসে তাহলে তোমাদের দেখিয়ে দিয়েছি সেটা হচ্ছে নিউ টাউনের রাম মন্দির। এছাড়াও কলকাতার আনাচে কানাচে প্রচুর কিন্তু রাম মন্দির রয়েছে, কিন্তু আজকে যেই জায়গাটা চলে এসেছি শিয়ালদার বুকে একটা দারুণ রাম মন্দিরের খোঁজ দিচ্ছি তোমাদেরকে, যেখানে যেটার মন্দিরটার কিন্তু মানে প্রতিষ্ঠা প্রায় উনিশশো ছাব্বিশ সালে পনেরোই জুলাই, আর আজকের ডেটে দাঁড়িয়ে প্রায় আটানব্বই বছরের কাছাকাছি কিন্তু পুরনো, প্রায় একশো বছরই ধরো, প্রায় একশো বছরের কাছাকাছি কিন্তু পুরনো এই মন্দির। আর মন্দিরের ছোট ইতিহাস বলে কি আছে হয়তো, যদি পুরোহিত মশাই পাই তো ভালো, মানে পুরোহিত মশাইকে দেখতে হয়তো ভালো, না তো টুকটাক যদি আমি যা জানি তাই বলে দেবো, ঠিক আছে। তো লোকেশান কী আছে আর মন্দিরের টাইমিং কী, কখন কি আসবে না আসবে সব কিন্তু জানিয়ে দেবো, তাই ভিডিওটা স্কিপ না করে পরপর দেখতে থাকো। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকন প্রেস করবে, তাহলে কিন্তু নতুন নতুন চক ভিডিওর আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। ইনস্টাগ্রাম আর ফেসবুক পেজের আইডি শো করছে, পারলে ফলো করে দিও। তো intro time, hi this Ashis, welcome to my channel travel and food hunger. ঘোরার কোনো শেষ নেই, খেতে কোনো বাধা নেই। আজকে বাধা না রেখে শটাং চলে যাচ্ছি না, চলে এসেছি রাম মন্দিরের সামনে, সেটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো আর লাস্টের লোকেশানটা বলে দেবো, যাতে তোমরা অতি সহজেই শিয়ালদা চত্বরে ঘুরতে এলে বা কাজের সূত্রে এলে একটিবার এই রাম সীতার মন্দিরটা তোমরা দর্শন করে যেতে পারো, ঠিক আছে। মন্দিরটার আগের নাম হচ্ছে sitaramjiumandir এরকম, বা রামজিউ মন্দির বলা হতো, এখন ওটা রাম সীতা মন্দিরই বলা হয়ে থাকে। তো চলো মন্দিরটা গিয়ে তোমাদেরকে পুরোটা ঘুরিয়ে দেখাই, যাওয়া যাক। আচ্ছা, এইখানটায় দেখতে পাচ্ছ লেখা রয়েছে শ্রী শ্রী সীতারামজিউয়ের মন্দির, প্রতিষ্ঠা যে স্বর্গীয় শীত মানে শীতলাচন্দ্র বন্দ্যোপাধ্যায়, মানে শীতলচন্দ্র বন্দ্যোপাধ্যায় যে হয়েছে, এবং তার পত্নী স্বর্গীয়া দেখতে পাচ্ছ রাজলক্ষ্মী দেবী, আর প্রতিষ্ঠা হয়েছে পনেরোই জুলাই উনিশশো ছাব্বিশ সালে। এই মন্দিরের দরজা বন্ধ, তার মানে বন্ধ না, খোলাই আছে। এই যে দেখতে পাচ্ছ, খুললেই কিন্তু হালকা খুলে তোমরা দর্শন করতে পারবে। আপাতত তোমাদের আমি জাস্ট এই বাইরের লুকসটা দেখাচ্ছি। এটা হচ্ছে এই গলির মধ্যে ঢুকলেই কিন্তু একটা পুরনো আদল ধরা পড়ছে, আর এই সামনেই হচ্ছে এই বাড়ি, সেই বাড়ির মধ্যেই কিন্তু আমাদের বাড়ি লাগছে, কিন্তু এটা হচ্ছে মন্দির, হ্যাঁ ভাবা যায়। এবার ভেতরটা ঢুকলে তোমরা চমকে যাবে। এবার এটা কোন জায়গাটায় আছে তোমরা কিন্তু ধরেই ফেলেছো, কারণ আমি শিয়ালদা চত্বরেই কিন্তু এসেছি। তোমরা দেখলে আমি খাবারের ভিডিও সকাল সকাল খাওয়া দাওয়া করে নিয়েছি, আর সঙ্গে সঙ্গেই কিন্তু দ্বিতীয় ভিডিও স্টার্ট হচ্ছে এই মন্দিরটা। মন্দির চত্বরে এই জায়গাটায় মোটামুটি পুরোহিত মশাই যদি আসে তোমাদেরকে তাহলে একটু কথা বলেই দেবো, আর না হলে যেইটুকুনি হোক তোমাদের দেখাচ্ছি। কিন্তু সত্যি কিন্তু অবাক করার ব্যাপার, মানে সত্যিকারে যে কলকাতার আনাচে কানাচে যে কত মন্দির রয়েছে সেগুলো আমরা কিন্তু জানি না। অসাধারণ ব্যাপার কিন্তু, দারুণ ব্যাপার, দেখতে পাচ্ছ। আর এইখানটায় এখানটায় দেখতে পাচ্ছ লেখা রয়েছে শ্রী শ্রী সীতারাম জিউয়ের চরণামৃত সেবক ও সেবিকা, এই যে স্বর্গীয় পঞ্চানন বন্দ্যোপাধ্যায়, এটা দেখতে পাচ্ছ লেখা রয়েছে। sitaramjiumandir বলা হতো, এখন রাম সীতার মন্দিরই বলা হচ্ছে। এই হচ্ছে গেটটা, খুব সুন্দর লাগছে। আর এইখানটায় ভেতরে যদি আসি, ভেতরের গঠন শৈলীটা দেখো কত সুন্দর, দারুণ দারুণ ব্যাপার, কত বড়, দেখতে পাচ্ছ এরিয়াটা দেখো কত সুন্দর, দারুণ এরিয়া। আর এই ওপরটার দিক থেকে দেখতে পাচ্ছ শেড আছে, এই শেডগুলো মাঝে মাঝে একটু খোলা থাকে, তখন রোদটা পড়লে কিন্তু আলোটা আলোটা পড়ে প্রচুর। এই দেখো কত সুন্দর লাগছে, দেখতে পাচ্ছ একটা বাড়ি মতো, বাড়ির মধ্যেই কিন্তু এই মন্দিরটা, অসাধারণ। আচ্ছা, এখন বাজে প্রায় এগারোটার কাছাকাছি। এখন পুরোহিত মশাইকে দেখতে পাচ্ছি না, কিন্তু দেখতে পাচ্ছ না আলাদা একটা বনেদি বাড়ি টাইপের মন বাড়ি টাইপেরই, এবারে বাড়িই আছে এটা, কিন্তু মন্দির। এই স্টার্টিংয়ের জায়গাটা দেখো কত সুন্দরভাবে সাজানো, আর কিন্তু অসাধারণ লাগছে। এখানে বিভিন্ন যে তিথিগুলো হয় সেই তিথির সময় কিন্তু প্রচুর মানুষের কিন্তু ভিড় হয়, কত সুন্দর লাগছে দেখতে পাচ্ছ। একটা গেরুয়া রঙে কিন্তু দেয়ালগুলো সাজানো হয়েছে, অসাধারণ ব্যাপার, দেখেছো। আর এখানে একটা বিশেষত্ব আছে তোমাদের দেখাই, এই যে লাইটটা আছে না, এই লাইটের কালারটা যখন মানে এখানে সুইচ আছে, সেই সুইচ দিয়ে এই লাইটের কালারটা একের পর এক চেঞ্জ হয়, খুব সুন্দর, দারুণ ব্যাপার। এই দেখো, দেখেছো?
আচ্ছা, তোমাদের মন্দিরের টাইমিংটা বলে দিই। সকাল ছটা থেকে নিয়ে সাড়ে বারোটা একটা অবধি মন্দির খোলা থাকে। এই সময় আসলে তোমরা দর্শন করতে পারবে। আর সন্ধেবেলায় চারটে থেকে রাত নটার ভেতরে মন্দির খোলা থাকে। এই দুটো টাইমের মধ্যে তোমরা এসে কিন্তু দর্শন করতে পারো, ঠিক আছে?
আচ্ছা, এই রয়েছে এখানটায় প্রচুর মানুষেরা আসে, ভক্তের সমাগম হয়, তখন কিন্তু প্রচুর মানুষের ভিড় হয়। এই যে মন্দিরটার এখানটায় আমরা আসছি, তোমাদেরকে যেটা চমক দেখার ব্যাপার আছে, এই দেখো এখানে যে বিগ্রহ রয়েছে তার মধ্যে কিন্তু লক্ষণ যে নেই, কিন্তু রাম সীতা রয়েছে। দেখো কত সুন্দর লাগছে এখান থেকে, দেখতে পাচ্ছ। এখানে বিভিন্ন ঠাকুর রয়েছে, আর এখানে একটা খাট রয়েছে, আর এইখানটা কিন্তু রাম সীতার বিগ্রহটা দেখো কত সুন্দর লাগছে। এটা দেখে মনে হচ্ছে এটা সম্ভবত মাটি লাগছে, কিন্তু মাটি নয়, এটা মানে অষ্টধাতুর তৈরি, দেখতে পাচ্ছ? মানে সীতা মাকে দেখে যেটা মনে হচ্ছে অষ্টধাতুর তৈরি। আর এখানে সামনে দেখো কতগুলো অনেক ঠাকুরের বিগ্রহ কিন্তু রাখা হয়েছে। এবার মন্দিরের সময়সূচি অনুসারে যেটা তোমাদেরকে বললাম সেই অনুসারে কিন্তু এখানে পুজো হয়ে থাকে। দেখো কত সুন্দর লাগছে।
মানে রামনবমী বা অন্যান্য তিথির দিনে এলে তাহলে প্রচুর ভিড় হবে আর প্রচুর জমজমাটভাবে কিন্তু পুজো হয়, কিন্তু নিত্য পুজো প্রত্যেক দিনই হয়, দেখতে পাচ্ছ। আচ্ছা, প্রথমে আসলে তোমরা বুঝতেই পারবে না যে মন্দিরের দরজাটা কিন্তু বন্ধ থাকে, অনেক সময় খোলা থাকে, ভাববে না যে এটা বন্ধ আছে। মোটামুটি হালকা করে ঢুকলেই কিন্তু তোমরা দর্শন করতে পারবে। যাই হোক, তো মোটামুটি কিন্তু আমি পুরোহিত মশাইকে পুরোহিত মশাইকে দেখতে পেলাম না, তো আমি যেটুকুনো জানি তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো আশা করি তোমাদের এই ছোট্ট একটা খোঁজ, শিয়ালদার বুকে ছোট্ট একটা মন্দির তোমাদের দেখতে খুবই ভালো লাগলো। আর যে তিথিগুলো বললাম সেই তিথির সময় আসলে প্রচুর মানুষের কিন্তু ভিড় হবে, অসাধারণ ব্যাপার। একদিন সকালবেলায় বা সন্ধেবেলার সময় একবার আসো, এই মন্দিরটা ঘুরে যাও, একদম কিন্তু কাছাকাছি, তোমাদের ভালোই লাগবে। ঠিক আছে, এবার কোথায় আছে লোকেশান না লোকেশান চলো তোমাদের বলে দিই। জেনেই তো গেছে শিয়ালদা, কিন্তু শিয়ালদার কোথায় আছে চলো তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ বাড়ি সংলগ্ন এখানে একজন দাদা রয়েছে, ইনি ওই ফুল টুল নিয়ে বসেছে। তাই তোমরা যদি মানে ফুলমালা দিয়ে পুজো দিতে চাও কোনো অসুবিধা হবে না। এখানে দাদার এখানে দোকান মতো করেছে, এখান থেকে তোমরা আসলে ফুলমালা নিয়ে কিন্তু ঠাকুরকে কিন্তু পুজো দিতে পারো। তো এই হচ্ছে প্রায় একশো বছরের কাছাকাছি এই বাড়ি, মানে মন্দিরই বলা যায়, মানে দারুণ ব্যাপার। ওই পারে দেখতে পাচ্ছ একটা আধুনিকত্ব দেখা গেছে, একটা ফ্ল্যাট। আর এই পারটায় জাস্ট এই গলিটার মাঝখানে দেখো একটা পুরনো একটা আদল, এই গলিটার মাঝখানে দেখতে পাচ্ছ পরপর যে দু তিনটে বাড়ি আছে সব পুরনো একটা আদল আছে। তারপরেই দেখো ওই পারে একটা মডার্ন যুগ চলে এসেছে, মডার্ন ফ্ল্যাট, ফ্ল্যাট বাড়ি। তার গলির মধ্যে এইটুকুনো রাস্তাটায় শুধু একটা পুরনো আদল কিন্তু ধরা পড়েছে। আচ্ছা, তোমাদের এবার লোকেশানটা বলে দিই, পুরো মন্দিরটা তো ঘুরিয়ে তোমাদের দেখিয়ে দিলাম। তো এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে শিয়ালদা স্টেশন, আর এই সামনে গেলে কিন্তু মৌলালি রয়েছে। তো এই যে শিয়ালদা স্টেশনে তোমরা যদি নামো এই মন্দিরে আসতে গেলে, তাহলে শিয়ালদা স্টেশনে যদি স্টেশন রুট ধরে আসো তাহলে শিয়ালদা স্টেশনে নেমে বাইরে বেরোবে, পিছনে এনআরএস হসপিটাল, এনআরএস হসপিটালের পাশে হচ্ছে এটা দেখতে পাচ্ছ M R doctor R Ahmad dental college and hospital. এই যে হসপিটালটা রয়েছে দেখতে পাচ্ছ doctor R Ahmad dental college and hospital, এরই উল্টো দিকে এরই উল্টো দিকে যে রাস্তাটা দেখতে পাচ্ছ যে মেডিকেয়ার বুকস হাউস, এই গলিটা থেকে চলে গেলেই কিন্তু মন্দিরটা পড়বে। ডক্টর ওই আর আহমদ যে ডেন্টাল কলেজ অ্যান্ড হসপিটাল রয়েছে ওই গলিটার মধ্যে ঢুকলেই সামনে দেখতে পাচ্ছি এমএমসি ডায়াগনস্টিক অ্যান্ড পলিক্লিনিক। এই গলির মধ্যে ঢুকে গেলেই কিন্তু তোমরা কিন্তু আজকের যে গন্তব্যস্থল যে মন্দিরটা সেটা কিন্তু পেয়ে যাবে। এই দেখো এই গলির মধ্যে ঢুকলাম, জাস্ট এই যে লাল বাড়িটা দেখতে পাচ্ছ এই বাড়িটাই হচ্ছে কিন্তু মন্দির, ভাবা যায় তো। এইটাই হচ্ছে লোকেশান, পুরো ভালো করে বুঝিয়ে দিলাম। এছাড়া যদি তোমাদের কোনো অসুবিধা হয় তোমাদের কিন্তু গুগল ম্যাপের লোকেশান থাকবে, আশা করি তোমরা বুঝতে পারবে। অসুবিধা হলে আমাকে কমেন্ট করবে, আমি তোমাদেরকে লোকেশানটা গাইড করে দেবো। আচ্ছা, তো মোটামুটি কিন্তু তোমাদেরকে পুরো মন্দিরটা ঘুরিয়ে দেখিয়ে দিলাম। একদম ছোটোর ওপরেই মন্দির, বাট মানে ইতিহাস, মানে ইতিহাস বলার থেকে ঐতিহাসিক যে গুরুত্বটা সেটাই কিন্তু অনেক বড় ব্যাপার। আর অনেকটাই কিন্তু বলতে গেলে কিন্তু অনেকটাই পুরনো মন্দির, প্রায় একশো বছরের কাছাকাছি। বাড়ি বলা যায় কি মন্দির বলা যায়, তোমরা দুটোই বলতে পারো। অসাধারণ ব্যাপার, দারুণ লাগলো শিয়ালদার বুকে দাঁড়িয়ে যে এত সুন্দর আমরা মন্দির দেখলাম, মানে আমি দেখলাম, তোমাদেরকেও দেখালাম।
আর আশা করি তোমাদের ভালো লেগেছে। মন্দিরটা একটু ফাঁকা ফাঁকা লাগছে, বাট এক একটা সময় আছে, সেই সময় কিন্তু প্রচুর মানুষের ভিড় হয়। তো এইখানে যে দাদাটা যে যিনি ফুল দিচ্ছিলেন, মানে ফুল যিনি বিক্রি করছিলেন, তিনি বললেন বিভিন্ন মানে তিথি রয়েছে, সেই তিথিগুলোতে কিন্তু প্রচুর মানুষের ভিড় হয়। বিশেষ করে যেহেতু রাম সীতার মন্দির, তো রামনবমীর দিনে বেশি মানুষের মানে সমাগম হয়। এছাড়া মানে সকালে তো পুজো হয়ে যাচ্ছে, সন্ধেবেলা একটা আরতি মতো, আর অল মানে সব মানে পুরো মানে সারাদিনে নিত্য ভোগ, সকালে রাতে সবসময় ভোগ ঠাকুরকে দেওয়া হচ্ছে, মানে নিত্য পুজো সবসময় হচ্ছে, ঠাকুরকে ভোগ দেওয়া হচ্ছে, মানুষে আসা যাওয়া করতে থাকে। বিশেষ করে তিথিগুলোতে ওখানে যে ছোটো ছোটো ঠাকুরগুলো তোমাদেরকে বললাম, সেরকম পুজোর সময় মানুষের ভিড় হয়, রামনবমী রামনবমীর দিনেও ভিড় হয়ে থাকে। তো তোমরা যদি সময় পাও শিয়ালদা চত্বরে এলে এই মন্দিরটা বা এই বনেদি বাড়িটা বা রামসীতার মন্দিরটা তোমরা দর্শন করে যেও, ভালো লাগবে। রামনবমীর দিনে কিন্তু দুটো খোঁজ দিয়ে দিলাম, নিউ টাউনের rammandir আর নিউ টাউনের পরে কিন্তু আজকে শিয়ালদার rammandir. সব কটা কিন্তু তোমাদের দেখিয়ে যাচ্ছি, যখন যখন সময় পারবে তোমরা কিন্তু এসে তোমরা দেখে নিতে পারো। তো শিয়ালদা চত্বরে খাবারের খনি জানতাম ভাই, আর এই মন্দির rammandir আছে আমি তো জানতামই না। তো যাই হোক, এগুলো ছোটো ছোটো খোঁজগুলো নিজে পাচ্ছি, তোমাদের জানাচ্ছি, খুব ভালো লাগছে। তো যাই হোক, এত অবধি ভিডিও ছিল। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশ থাকা বেল আইকনও প্রেস করবে, তাহলে নতুন নতুন চমকগুলির আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। সত্যি খুব ভালো লাগে। সকাল সকাল বেরিয়ে রাম সীতার দর্শন করলাম, মন্দিরটাও ছোট্টর উপরে ভালো করে ঘোরালাম, কিন্তু বাড়িটা যা বাড়িটা জাস্ট ভেতরে ঢুকলে একটা অসাধারণ ব্যাপার। লাইট ফাইট জ্বললে আরও ভালো লাগবে সন্ধ্যেবেলার টাইমে। সকাল সকাল পুজো, পুরোহিত মশাই পুজো করে তো চলে গেছে, এই জন্য একটু অন্ধকার ভাবটা দেখতে পেলাম, ঠিক আছে। তো যাই হোক, আর বেশি কথা বলে লাভ নেই, একবার সময় করো, আসো। শিয়ালদা চত্বরে সারাক্ষণই যাতায়াত করছো, একবার এসে রাম মন্দিরে দর্শন করে যাও, রাম সীতাকে দর্শন করে যাও, তোমাদের ভালোই লাগবে, ঠিক আছে। তো চলে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন সময়, নতুন জায়গার খোঁজ নিয়ে। ততক্ষণ অবধি ভালো থেকো, সুস্থ থেকো। যেটা সবসময় বলি, ঈশ্বরের প্রতি বিশ্বাস রেখো। শরীর সুস্থ থাকলে খেতেও ভালো লাগবে, ঘুরতে ভালো লাগবে, সবই ভালো লাগবে। দেখা যাক নতুন কি ভিডিও নিয়ে ব্যাক করি। কলকাতার আনাচে কানাচে যখন যা পাবো, যখন যা ঘোরার জায়গা পাবো তোমাদের জন্য নিয়ে আসবো। আর খাওয়া দাওয়া তো চলতেই থাকবে, তার ভিডিও তো আসবে, ঠিক আছে। তো চলো আপাতত এখানে টাটা জানালাম। খুব তাড়াতাড়ি কিন্তু আরও নতুন নতুন জায়গার খোঁজ বা খাবারের খোঁজ নিয়ে ব্যাক করবো, ঠিক আছে। আপাতত টাটা।